বন্ধুরা, এটা কি বলুন তো? এই সবজিটার নাম হচ্ছে চিচিঙ্গে। এই চিচিঙ্গে দিয়ে আজকে আমি একটা চচ্চড়ি বানিয়ে আপনাদের দেখাবো। এক নজরে দেখে নিন আমি কি কি জিনিস নিচ্ছি। মশলায় নিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলা আর ধনের গুঁড়ো। ফোড়নে নিচ্ছি তেজপাতা, একটু গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এদিকে নিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। আর এইখানে আমি পেস্টটা বানাবো মিক্সিতে, আদা, শুকনো লঙ্কা, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে। এবার আসুন আস্তে আস্তে প্রত্যেকটা ধাপে আপনাদের আমি দেখাচ্ছি। মিক্সি মেশিনে আমি সর্ষে, পোস্ত, আদা, শুকনো লঙ্কা এগুলোকে দিয়ে পেস্ট করে নিলাম। কড়াইতে তেল চাপিয়ে ফোড়নের মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভাজতে থাকলাম। এবার টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভাজতে থাকলাম। মশলাগুলোকে এক জায়গায় মিক্সড করে এবার এটাকে আমি জল দিয়ে গুলে নেব। আস্তে আস্তে জল দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। এবার এই মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর হালকা আছে এটাকে সুন্দর করে কষাতে থাকবো। এবার এই পেস্টগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার কষাবো। এবার এর মধ্যে একটু বেশি করে চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে হালকা আছে একে কষাতে থাকবো। এবার চিচিঙ্গাগুলোকে এর মধ্যে সব দিয়ে দেবো। এবার হালকা হালকা করে নেড়ে নেড়ে এটাকে কষাতে থাকবো। আগুনের তাপ বেশি দেবেন না, হালকা আছে করবেন, তাহলে এগুলো খুব সুন্দর সিদ্ধ হবে এবং গলে যাবে। দেখছেন দেখছেন সুন্দর টকবক করে ফুটছে। একটু ঝোলটা মরে গেলেই আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন অনেকটাই জল টেনে নিয়েছে। আর একটু জল টেনে নিলেই, শুকনো শুকনো হলেই, তেলটা ছেড়ে দিলেই আমি এটাকে নামিয়ে দেবো। এটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। এরকম করে সুন্দর সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে যাতে তলায় না লেগে যায়।
মন দিয়ে শান্তভাবে সুন্দর করে ভাজতে থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার চিচিঙ্গার রেসিপিটা, চিচিঙ্গার পাতুরি, একদম নিরামিষ। খুব ধৈর্য ধরে মন দিয়ে রান্নাটা করবেন, দেখবেন বাড়ির লোকেরা দুমুঠো ভাত বেশি খাবে। সকলে ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বানানো কষ্ট করে ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আজকের মতো তাহলে রাখি। জয় গুরু, জয় গুরু।